তো আজ কিন্তু একটা প্যান্ডেল দেখাবো। এইখানে কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুরের সবথেকে বড় কালী পুজোর কিন্তু প্যান্ডেল বানায়। এটা হচ্ছে পুরো নিউটনের কালী পুজো গ্রাউন্ড। এই বছরে যে থিমটা বানিয়েছে এইটা কিন্তু হচ্ছে একটা ঝাড়খণ্ডের জৈন মন্দির, যেটা তোমরা অনেকেই চেনো, ঝাড়খণ্ডের মধ্যে অনেক ফেমাস পুরো মন্দিরটা। মাঠ জুড়ে কিন্তু আছে, একদম পুরো এইখান থেকে স্টার্ট হচ্ছে। তারপরে এদিকে যেমন দেখছো পুরো জৈন মন্দির রিয়েল যেমন আছে, পুরো ধাপ ধাপ করে পুরো সিঁড়ির মতো করা আছে এই জায়গাটাতে। এখানে কিন্তু অমনি পুরো সিস্টেম পুরো সিঁড়ি করা আছে। তারপর সাইডে কিন্তু এদিকে অনেক সিনারি দেখতে পারবে। সবারই ফার্স্ট এখন যেমন দেখছো এখানে প্রিপারেশন কিন্তু চলছে খুব জোরো সোরো, অনেকজন লোকজন আছে, সব দিকে কিন্তু আলাদা ভাগ করা আছে। এখানে যে চূড়াগুলো যেমন দেখছো পুরো এগুলো পুরো একদম মাথার উপরে লাগবে। এই যে উপরে প্যান্ডেল দেখছি চূড়াগুলো উপরে উপরে কিন্তু লাগবে, কোথাও কোথাও লাগানো হয়েও গেছে অলমোস্ট। পরে এখানে উপরে সিংগুলো যেমন দেখছো এগুলো কিন্তু এখন পেন্ট চলছে, বেশি কাছে যাবে না, আবার গায়ে ফাও রঙগুলো লেগে যেতে পারে। এন্ট্রি করেই যেমন দেখছো সুন্দর মধ্যে একটা পুরো এনভায়রনমেন্ট পেয়ে যাবে। উপরে কিন্তু যে বাইরে রিংগুলো যেমন দেখলে পুরো পেন্ট করছে, ওগুলো এসে কিন্তু এর উপরে রুফে পুরো লাগানো আছে। এইখান থেকে ভিতরে এসে পরে ভিতরে জায়গাটা কিন্তু অনেকটাই বড় আছে, এদিকে অনেকটা স্পেস পেয়ে যাচ্ছে। এখন যেহেতু এই যে বাঁশ ফাঁস লাগানো জানলা যখন খুলে দেবে এই সাইড দিয়ে কিন্তু যতটা মনে হচ্ছে পুরো এদিক ওদিক কিন্তু যাওয়া যাবে। তারপর ভিতরে এসেই পুরো এখানে পুরো মেন যেখানে ঠাকুর থাকবে পুরো এখানে জায়গাটা পুরো দেখতে পেয়ে যাবে। আর গাইস এখানে একটা জিনিস দেখো, ও ভাই সাহেব, যেখানে মেন ঠাকুর থাকবে, ঠাকুরের এই জায়গাটা দেখো কি সুন্দর ডেকোরেশন করা যায়। মানে পিছনে যে ব্যাকগ্রাউন্ড থাক, কালী ঠাকুরের যে পিছনে ব্যাকগ্রাউন্ড থাকবে, এটা যেমন দেখছো হেভি কিন্তু সুন্দর। মানে প্রথমে তো মানে থার্মোকল I think আছে, তার উপরে যে ছোটো ছোটো চুমকি পুঁতি যেগুলো হয় কালারিং কালারিং ওইগুলো কিন্তু তোলা দিয়েছে। ফ্রেমটা কিন্তু বেশ হেভি সুন্দর লাগছে।